আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। বলতে গেলে আজকে আমি অনেক বেশি ভালো, কারণ আজকে দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। আপনারা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের দিনটা আমার জন্য কেন বেশি স্পেশাল। স্পেশাল হলো মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করছে, তবে দিনটা কিন্তু একইভাবেই কাটছে। এই তো সকালবেলা সকলের জন্য নাস্তা তৈরি করা, মেয়েকে স্কুলের জন্য রেডি করা, ওকে টিফিন দেওয়া, দিনটা কিন্তু একইভাবেই কাটছে। সকালে নাস্তার পর্ব শেষ করে এখন দুপুরে রান্নাবান্না করতে আসলাম। আজকে দুপুরে আমি রান্না করব ইলিশ মাছ কচুরমুখি দিয়ে। সেজন্য আমি প্রথমে কিছু ম্যারিনেট করে রাখা ইলিশ মাছ তেলের মধ্যে ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজা যাবে না, আমি জাস্ট হালকা করে ভেজে তেল থেকে তুলে নিয়েছি। এরপর একটা বড় কড়াই নিয়েছি, যেটার মধ্যে আমি মাছগুলো রান্না করে নিব। আমি পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো সব মশলাপাতি দিয়ে এখন মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই পাশে কিছু কচুরমুখি ছিলে কেটে নেওয়া হয়েছে। এখন এই কচুরমুখিগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। কচুরমুখি কিন্তু অবশ্য ভালো করে ধুতে হবে। আমি এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে কচুরমুখিগুলো ধুয়ে নিয়েছি। এরপর একটা ঝুড়িতে নিয়ে আমি বারবার পানি বদলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আজকে হচ্ছে আগস্ট মাসের চোদ্দো তারিখ, আমাদের বিবাহ বার্ষিকী। এই দিনটা আমাদের জন্য অবশ্যই অনেক স্পেশাল একটা দিন। দেখতে দেখতে আমাদের বিয়ের বয়স সাত বছর হয়ে গেল। এই মানুষটার সাথে জীবনের ষাটটা বছর কাটিয়ে ফেললাম। এর মধ্যে দিয়ে নিজের জীবনের অনেক কিছুই পরিবর্তন ঘটল। নিজেকে অনেক দায়িত্ববান হতে হয়েছে, মা হয়েছি, দায়িত্ব আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। মেয়েদের বিয়ের আগের জীবনটা থাকে পুরো অন্যরকম, বিয়ের পরের জীবনটা পুরোই পাল্টে যায়। বলতে গেলে বিয়ের আগের জীবনটা একই রকমের ছিল, একইভাবে গিয়েছে। তবে বিয়ের পর ভিন্ন ভিন্নভাবে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার স্বামী, সন্তান এবং পরিবারের সবার সাথেই আমার শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত ভালোভাবেই কাটিয়ে দিতে পারি। আর সেই সাথে আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের সবার মনের আশা পূরণ হোক।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুরমুখী রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর অন্য চুলায় বসিয়ে দিলাম পেঁপে তরকারি। কচুরমুখিতে পরিমাণ মতো পানি দেওয়ার পর ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এরপর কিছু টমেটো কেটে নিব। টমেটো ছাড়া যে কোনো মাছের তরকারি খেতে একদমই ভালো লাগে না, তবে বর্তমানে টমেটোর দাম অনেক বেশি, সেজন্য কমই দেওয়ার চেষ্টা করছি। এ তো এখানে আমি তিন থেকে চারটা টমেটো কেটে নিচ্ছি, আর কিছু ধনিয়া পাতাও কেটে নিব। কচুরমুখির মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে উপরে কিছু টমেটো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে বন্ধ করে দিব। আর এদিকে আমি পেঁপে রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ এবং মসুরি ডাল দিয়ে। আমি প্রথমে পরিমাণ মতো মশলা দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিলাম পেঁপে। পেঁপেগুলো কিন্তু আমি একদম ভাজির মতো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরপর কিছুক্ষণ পেঁপে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম মসুরি ডাল। ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আরও কিছুক্ষণ টাইম নিয়ে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই তো আমার রান্না হয়ে গেল কচুরমুখী দিয়ে ইলিশ মাছ আর পেঁপে তরকারি। আজকে রান্না এতটুকুই, আজকে আর বেশি কিছু রান্না করব না। কচুরমুখী দিয়ে ইলিশ মাছের তরকারি, এই তরকারিটা আমাদের সবারই বরাবরই অনেক পছন্দের। এই তো একটু পরে দুপুরে সবাই খাবার খেতে আসবে, সেজন্য দুপুরে খাবারগুলো পরিবেশন করে নিলাম। আমাদের এই স্পেশাল দিনটাকে ঘিরে কখনোই বড় কিছুই করা হয়নি, তবে প্রতি বছরই চেষ্টা করি ছোটোখাটো করে দিনটাকে সেলিব্রেট করে স্মরণীয় করে রাখতে। এই তো একটা কেক আনলাম, কিছু ফ্লাওয়ার্স আনলাম, আর নিজে একটু রেডি হলাম, এতটুকুই ব্যাস। আমি এবং আমার হাজব্যান্ড এতটুকুতেই হ্যাপি। আর আমি সবসময় চেষ্টা করি ওনাকে সারপ্রাইজ দেওয়ার। আমরা সব কিছু রেডি করে ওনার জন্য ওয়েট করতাম। এর মধ্যেই দেখলাম উনি বারোটার আগেই বাসায় চলে আসলো। ঠিক মতো সব কিছু রেডি করতে পারলাম না, হঠাৎ করে উনি চলে এসেছে, কি করব বুঝতে পারছি না। দরজার ওপারে দু মিনিট ওনাকে দাঁড় করিয়ে রাখলাম। এরপর দরজাটা ওপেন করে আমি আর মুস্কান সারপ্রাইজ দিলাম হাতে একটা ফ্লাওয়ার্স নিয়ে। উনি তো আসলে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গিয়েছে। তবে কেন জানি ওনার এই দিনটা কখনোই মনে থাকে না। আমি ওনাকে প্রত্যেক বছর সারপ্রাইজ দিয়ে থাকি। আমার রুমে এতক্ষণ আমার ভাই ছিল, ও আমাকে সব হেল্প করেছে, সব কিছুই ও করে দিয়েছিল।
দেন ওর ভাই আসাতে ও চলে যাচ্ছিল, আর আমার হাজব্যান্ড তো থ হয়ে দাঁড়িয়েছিল, উনি বুঝতে পারছে না, ওনার তো টোটালি মনে ছিল না। আমাদের হয়েছে কি, আমার বিয়ের পর থেকেই উনি আমাকে সবসময় বার্থডে সারপ্রাইজ দেয়, আর আমি ওনাকে সবসময় অ্যানিভার্সারি সারপ্রাইজটা দিয়ে থাকি। আপাতত প্রতিটা বছর এভাবেই যাচ্ছে। এখন আমি কেক কাটিংয়ের জন্য কেকটা রেডি করে নিচ্ছি, আর পাশে কয়েকটা মোমবাতি নিয়ে নিলাম। যেহেতু অ্যানিভার্সারি সেজন্য আমি এখানে একটা রেড ভেলভেট কেক আনিয়েছি। দেন আমরা তিনজনে একসাথে কেকটা কাটলাম, সবাইকে কেক খাইয়ে দিলাম আর অনেকগুলোই ছবি তুললাম। এতটুকুই, আমরা এতটুকুতেই অনেক বেশি হ্যাপি। আসলে হ্যাপি থাকার জন্য অনেক বড় কিছু বা অনেক বেশি কিছু করতে হয় না। খুশি হতে চাইলে এসব ছোটোখাটো জিনিসেই খুশি হওয়া যায়। এখানে বাবা মেয়ে দুজনে ফ্লাওয়ার্সগুলো নিয়ে অনেকক্ষণ দুষ্টুমি করছিল, আর আমি এই সুন্দর মুহূর্তগুলো ভিডিও করে নিচ্ছিলাম। আমার আজকের ভ্লগটি এ পর্যন্তই। আমার আজকের এই অ্যানিভার্সারি ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।